আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে স্পেশালি আবারও চলে আসলাম আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের খাদ্য শাড়ি কালেকশন নিয়ে। আজকে সব এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য থাকবে। এই ভিডিওটার মধ্যে আমরা আজকে আপনাদেরকে মসলিন খাদ্য দেখাবো, আজকে সিল্ক খাদ্য দেখাবো এবং শিফন খাদ্য দেখাবো। প্রত্যেকটা খাদ্যের ভেরিয়েশন একদম লেটেস্ট এবং ইউনিক কালেকশনগুলো, প্রত্যেকটা শাড়ি আজকে ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা কিন্তু শিফন খাদ্য। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, কপার জরি এবং সুতার কাজ করা, এবং আঁচলের প্যানেলটা টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে, এটা মসলিনের মধ্যে, এটা দেখেন, এটা মসলিন খাদ্য। যারা মসলিন খাদ্য চান একটু ডিফারেন্ট প্যাটার্নের, এই খাদ্যটা নিতে পারেন। এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং এটা দেখেন, এটাও শিফন খাদ্য। এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, একদম কলিজা মেরুন কালার। এটা আঁচলের প্যানেলটা টার্সেল, এবং এটার ব্লাউজের প্যানেলটা আমি দেখাই। এটার ব্লাউজের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এটা ব্লাউজের প্যানেল। এগুলাকে অনেকে বেনারসি খাদ্য বলে। যারা এই টাইপের খাদ্য শাড়ি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন।
অনেকে কিন্তু এগুলো বিয়ে শাড়ি হিসেবে ইউজ করে।
বিয়ের শাড়ি হিসেবে অনেকে ইউজ করে এগুলা। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি। দেখেন আঁচলের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস, এখানে টার্সেল করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন কাজগুলো কি করছে, অল ওভার গর্জিয়াস কাজ। এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল টার্সেল করা আছে, এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। ফ্যাশনেবল খাদ্য, কয়েক হাজার খাদ্যের শিপমেন্ট চলে আসছে আমাদের। যারা খাদ্য শাড়ি অফারে নিতে চান, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে যারা খাদ্য শাড়ি নিতে চান, অবশ্যই এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন, অথবা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন আপনারা দেখতে পারবেন। এটাও মসলিন খাদ্য, খুবই সুন্দর। অ্যাশ কালারের সাথে একটু কফি গ্রিনের কম্বিনেশন করা থাকবে, মাস্টার্ডের কম্বিনেশন করা থাকবে, খুবই ডিফারেন্ট কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে বিভিন্ন প্রাইজের খাদ্য থাকবে। যারা প্রাইস জানতে চান অবশ্যই ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইসগুলোর সাথে সাথে বলে দিবে, অথবা যারা অর্ডার করতে চান ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আমাদের শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, পার্পেল কালার। দেখেন এটা বডি ডিজাইন খুব সুন্দর, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর, টার্সেল করা আছে। প্রত্যেকটা খাদ্য শাড়ি সুন্দর। এটা হচ্ছে রেডের মধ্যে, একদম রেড সিঁদুর লাল। এটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে বডি ডিজাইন, আঁচলের প্যানেল, জাস্ট অসাধারণ একটা শাড়ি। এটার কালারটা হচ্ছে ব্লু কালার।
এটার কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। দেখেন বডির ডিজাইনটা কি করছে সেই, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে। দেখেন এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেলটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা এই শাড়ি নিতে চান শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।